সংযুক্ত আরব আমিরাতের আলোচিত গোল্ডেন ভিসা কিংবা সৌদি আরবের প্রিমিয়াম রেসিডেন্সি নয়, মধ্যপ্রাচ্য অঞ্চলের অভিবাসীদের কাছে এখন নতুন আকর্ষণ বাহরাইনের গোল্ডেন রেসিডেন্সি ভিসা। 10 বছর মেয়াদী রেসিডেন্সি প্রোগ্রাম তুলনামূলক কম খরচ, সহজ শর্ত এবং জীবনযাত্রার স্বাধীনতার জন্য ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। বাহরাইন সরকারের ভিশন 2030 উন্নয়ন কৌশলের অংশ হিসেবে 2022 সালে চালু করা হয়েছিল গোল্ডেন রেসিডেন্সি প্রোগ্রাম। এটি শুধু দীর্ঘমেয়াদী নিরাপত্তাই নয়, বরং চাকরির ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা, পরিবার নিয়ে থাকার সুযোগ এবং স্বল্প খরচে স্থায়ীভাবে বসবাস করার ব্যবস্থা করে দেয়। আমিরাতের মতো উচ্চ বেতন বা বড় বিনিয়োগের শর্ত এখানে নেই। এমনকি সৌদির মতো প্রিমিয়াম রেসিডেন্সির বিপরীতে এই ভিসা খুবই সহজলভ্য। আপনি যদি একজন দক্ষ কর্মী, অবসরপ্রাপ্ত ব্যক্তি, বিনিয়োগকারী কিংবা সৃজনশীল পেশায় থাকেন, তাহলে এই ভিসা পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কারা আবেদন করতে পারবেন। বাহরাইন 4টি স্পষ্ট যোগ্যতার ভিত্তিতে এই ভিসাটি দেয়। দক্ষতা: যারা অন্তত 5 বছর ধরে বাহরাইনে কাজ করছেন এবং মাসে 2000 বাহরাইনি দিনার বা 5300 মার্কিন ডলার আয় করছেন। বিনিয়োগকারী: বাহরাইনে যাদের 2 লাখ দিনারের মালিকানাধীন সম্পত্তি রয়েছে, যা 5.3 লাখ মার্কিন ডলার। অবসরপ্রাপ্ত ব্যক্তি: যারা বাহরাইনে থাকেন এবং মাসে 2000 দিনার পেনশন পান। বিদেশে বসবাসকারীদের 4000 দিনারের পেনশন আসে, তাহলে এই আবেদনটি আপনি করতে পারবেন। বিশেষ প্রতিভাধর ব্যক্তি, যারা বিজ্ঞান, ক্রীড়া, শিল্প, উদ্ভাবন বা উদ্যোক্তা হিসেবে সরকারি স্বীকৃতি পেয়েছেন। কিভাবে আবেদন করবেন? প্রথমেই যোগ্যতা যাচাই করতে হবে। এরপর আপনি কোন কোটায় পড়েন তা যাচাই করুন। তারপর অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য অনুযায়ী আবেদন করুন। প্রয়োজনীয় কাগজপত্র। এই ভিসার আবেদন করতে প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, যা কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে, স্বাস্থ্য বীমা, আয়ের প্রমাণ বা সম্পত্তির মালিকানার প্রমাণ, ব্যাংক বিবরণী, চাকরির প্রমাণপত্র, পেনশন স্টেটমেন্ট, প্রতিভাধরদের জন্য স্বীকৃত সনদ বা পুরস্কারের প্রমাণ। আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি হিসেবে আপনার খরচ হবে মাত্র $13। প্রসেসিং করতে 5 থেকে 10 কার্যদিবসের মতো সময় লাগে।